আছি রায়গঞ্জ শহরে। আজ এই শহরের এক দারুণ ব্রেকফাস্টের জায়গার খোঁজ দেবো তোমাদের। রায়গঞ্জ গীতাঞ্জলি মোড়ের কাছে রয়েছে এক পরোটার দোকান, যেখানে বিনা তেলের পরোটা ভাজা হয়। একদম ঠিক শুনেছ, বিনা তেলের পরোটা। সেদিন জীবনে প্রথমবার এই তেল ছাড়া পরোটা খেয়েছিলাম। কেমন ছিল সে অভিজ্ঞতা আজ তোমাদেরকে বলবো। আর হ্যাঁ, এই দোকান মূলত পরোটার জন্য জনপ্রিয় হলেও এখানে বিভিন্ন রকম মিষ্টি, দই সব কিছুই পাওয়া যায়। শুনেছিলাম রায়গঞ্জের মানুষের কাছে সকালের জল খাবারের প্রিয় দোকান এটা, তাই গিয়ে ভালোই ভিড় পেয়েছিলাম। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিও শুরু করার আগে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আর আগের ভিডিও থেকে হলদিয়ার সঞ্চিতা এবং জয়নগরের দেবাশিসের জন্য রইল আমার তরফ থেকে ভুড়ি ভর্তি ভালোবাসা। আর রায়গঞ্জের বন্ধুরা কমেন্টে I love Raiganj লিখতে কিন্তু ভুলো না। ভিড় ঠেলে পাশ কাটিয়ে আমি চলে গেছিলাম ঠিক পরোটা ভাজার তাওয়ার সামনে। ওখানে এক দাদা বসে পর পর পরোটা সেঁকছিল। ওনার সাথে অনেকক্ষণ কথা হয়েছিল, জেনেছিলাম পরোটা কিসের সাথে দেওয়া হয়।
তরকারি আছে ঘুগনি,
আচ্ছা, কত করে পিস?
পঁচিশ টাকা প্লেট, তিন পিস থাকবে, তিন পিস
আচ্ছা, ক পিস থাকে? হ্যাঁ, তিন পিসের দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
কত দিনের দোকান এটা?
এটা হয়ে গেল অনেক দিন, পঁচিশ বছর।
পঁচিশ বছরের দোকান, তো অনেক দিন তাহলে।
হ্যাঁ, অনেক দিন।
আচ্ছা, দোকানটার এক্সাক্ট লোকেশনটা কোথায়?
গীতাঞ্জলি মোড়। হ্যাঁ হ্যাঁ, Tiffin corner.
দোকানের নাম? তেল ছাড়া হয় নাকি পরোটা?
হ্যাঁ, তেল ছাড়া হয়, এই যে হালকা তেল, তেল ছাড়া সবই হবে।
তেল ছাড়া কি করে পরোটা বানানো যায়? আচ্ছা
এটা হচ্ছে তেল ছাড়া,
আচ্ছা, এটা তেল ছাড়া হচ্ছে। এটা
এটা তেল ছাড়া হচ্ছে।
কি দাম একই নাকি?
একই দাম, সব একই দাম।
তেল দিয়ে পরোটা, এটা তেল ছাড়া।
হ্যাঁ, ওটা তেল দিয়ে, এটা তেল ছাড়া। হ্যাঁ, কেউ যদি হালকা তেলে চায় সেটা হালকা তেলও হবে।
বাহ, দারুণ ব্যাপার। হ্যাঁ, খেতে ভালো লাগে মানে তেল ছাড়াটা, দারুণ।
হ্যাঁ, খুব ভালো লাগে।
তাহলে আজকে আমরা তেল ছাড়াই খাই নাকি?
হ্যাঁ, বসেন, তেল ছাড়া খেতে পারবেন, খুব ভালো লাগবে।
যত সময় যাচ্ছিল তত ভিড়ও বাড়ছিল দোকানে। আর এইদিকে বিশাল বিশাল গামলা থেকে হাঁড়িতে গরম গরম ডাল ঢালা হচ্ছিল। আমি বিনা তেলের পরোটা নিয়েছিলাম, সেটাই দিয়েছি কিনা দাদার থেকে বারবার কনফার্ম করে নিচ্ছিলাম। পরোটা হাতে নিয়ে বুঝলাম সাইজটা ভালোই। তিন পিসের দাম পঁচিশ টাকা অনুযায়ী ঠিকই আছে। যদিও আমি অনেক দিন আগে গেছিলাম, দাম এখন কিছুটা বেড়েছে কিনা জানি না। যাই হোক, পরোটাগুলো ভীষণ সফট, সাথে ছিল মটর দেওয়া তরকারি। পরোটা ছিঁড়ে তরকারিতে ডুবিয়ে শুরু করেছিলাম খাওয়া। খেয়ে দারুণ লাগলো। প্রথমবার খাচ্ছি বিনা তেলের পরোটা। কোনো আন্দাজই ছিল না যে তেল ছাড়া এরকম টেস্টি পরোটা হতে পারে। তেলের পরোটা থেকেও বেশি সফট লাগছিল, তাই আমি শুধু শুধুই পরোটা খাচ্ছিলাম। এতটা ভালো লেগেছিল আমার। মিষ্টি মুখের জন্য আমি নিয়েছিলাম ছানার পায়েস। রায়গঞ্জে এসে ছানার পায়েস খাবো না তা কি করে হয়? আর ছানার পায়েসটার টেস্ট ছিল পুরো অমৃত। সব মিলিয়ে দারুণ হয়েছিল আমাদের ব্রেকফাস্টটা। তোমরা কারা কারা এই দোকান থেকে সকালে জল খাবার খাও বা খেয়েছো সেটা আমাকে জানিও। সাথে জানিও এই দোকানে তোমাদের পছন্দের খাবারের নাম। আর যারা এখনো পর্যন্ত খাওনি, রায়গঞ্জের গীতাঞ্জলি মোড়ের কাছে চলে যাও এই পরোটা দোকানে আর গিয়ে টেস্ট করে এসো। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে। টাটা।